ভাই আমার একলা একলা কাজ করে। কি গো, কি করো? সব গটরে সব কাজ দিয়ে আজকে রাইতের বেলা ঘুমেতে উঠতে সব কাজ সেরে লাইতেছ? হ্যাঁ
হ্যাঁ, একটু মোছামুছি করছি, ময়লা পড়ছে ভাই, এগুলো ময়লা সব ধুলাবালিগুলো আসে বাইরে থেকে।
হ্যাঁ,
মোছামুছি করতে হবে।
ঘুমের মধ্যে মনে স্বপ্ন দেখছে ঘর গুছাই তুইব, ওইটা ঘরটার গোছানি শুরু করে দিছে।
না না, ঘুমের মধ্যে স্বপ্ন দেখি না ভাই। আমার বান্ধবীরা আসে আজকে নাই, বান্ধবী আমার রুম করে যায়, এর জন্য নিজেরটা নিজেই করলাম।
এই দাঁড়াও, এই টাউট দুইটা কি করে এগুলা? এই তোমরা কাজ টাজ করো না কেন? হ্যাঁ ভাই, একা একা কাজ করতেছো না?
আমার কাজ করে
ওই নুডলস বাজি করছে, দেও না, নুডলস খাও না।
আহারে, এই যে একজন বাবা, তুমিও তো করলে করতে পারো।
এই যে দেখো গাইস,
আর এতটা ভাঙ্গা চশমা চোখে দিয়া দুইজন মিলে গপ্প করে, ওই জায়গায় একা একা কাজ করতেছে। যাও হেল্প করো।
তুমি একটু হেল্প করো যাও,
তুমি যে আমাদেরকে কইতেছো তুমি যে কাজ করো,
আমি করব, আগে তোমরা যাও,
কই করতেছো?
তুমি যে একটু হেল্প করে আসো যাও। গো, আমরা বাহারা দিছি তোমারে। হ্যাঁ,
পাহারা দেওয়া লাগবো না, যাও তোমরা যা কামে নামো।
আমরা আগে বাচ্চা মানুষ।
দেখেন পুরা রুম পরিষ্কার করতেছে, মনে হয় আজকে স্বপ্নে দেখছে, আমার বিশ্বাস। রাইতের বাজে
না ভাই, আমি স্বপ্ন দেখছি কি জানি, স্বপ্ন দেখতেছি এক নায়িকার সাথে শুটিং করতেছি, নায়িকা বহুত দূরে, নায়িকার কাছেই পাচ্ছি না।
বাবা বাবা, খুব শীঘ্রই। শুনলাম তোমার স্বপ্ন নাকি সত্যি হয়।
আমার স্বপ্ন, হ্যাঁ আমার স্বপ্ন খুব সত্যি, এটা আমি জানি। এটা তো কখনো সম্ভব না, তাই আমি জানি যে এটা কখনোই হবে না।
হবে হবে ইনশাল্লাহ।
না ভাইয়া, আমি যা বলি তাই, কেননা নিজেরটা নিজে করতে শিখো। মানে যে কোনো জায়গায় একটা জিনিস মাথায় রাখবা রাজ, কাজটা হচ্ছে নিজের।
হ্যাঁ এটা সত্য,
তুমি তোমার বাড়িতে থাকো, তোমার ফ্যামিলিতে থাকো, বা তোমার শ্বশুর বাড়িতে যাও, যেখানে যাও, কাজটা কি নিজের মনে করতে হবে।
নিজের।
এই নয় যে তুমি আমার একটু কাজ করছো এটার জন্য তুমি আমাকে বলবা তোমার জন্য আমার জীবনটা শেষ করে ফেলছি। কাজ এটা কাজ, কাজকে নিজের মনে করতে হবে প্রথমত,
হ্যাঁ
ছোট লোকের বাচ্চারা এগুলো কথা বলে।
কাজটা নিজের মনে করতে হবে। যে কোনো জায়গায় তুমি একটা গাছতলায় থাকলেও যদি তুমি কাজটাকে নিজের মনে করো, সেই গাছতলাটা তোমার ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে।
হ্যাঁ এটা সত্যি।
আর যদি তোমার মনের মধ্যে থাকে গেদ্রামি, তাহলে তুমি জায়গাও পরিষ্কার রাখতে পারবে না।
কিন্তু সত্যি রুমটা এত সুন্দর হয়েছে, হ্যাঁ যা বলার বাইরে।
আমার রুম আমি কি থাকা অবস্থায় আমারটা আমিই গুছাইতাম, আমারগুলো আমি ঠিক রাখতাম। ও কি করতো, আর বুয়া তো কাজই করতো, আর ওর দিয়ে বলে আমি কাজ করাইতে করাইতে মারে ফেলছি। আল্লাহ, যেখানেই থাকো নিজের কাজটা, যতটা লাখ টাকায় থাকুক না কেন, যত কিছুই করো না কেন, কাউকে মারি কেউ কখনো ফুল উঠতে পারে না। টাকা পয়সা কয়দিন ভাই, আজকে আছে কালকে নাই, এটা মাথায় রাখবা প্রথমত।
কয়দিন, কালকে নাই।
এটা তো আমাকে সবসময় জানতো, আমি কখনোই বুঝো নাই যে আমি ওরে এমন কিছু বলি নাই। আজকেও আমার সাথে ফোনে কথা বলতেছিল, আমি বলতেছিলাম যে দেখো, আমার কাছ থেকে এমন কিছু শিখো নাই যে তুমি আমার মুখে মুখে কথা বলবা। আমার মুখে মুখে কথা বলতেছে, বলতেছে যে একটা কথা বলতে পারি না, উল্টা।
রাইট।
এসব মানুষ যারা নিজের ভুল দেখতে পারে না, মনে করো যে আমি একটা ভুল, যেমন ধরো আমি একটা ভুল করছি, ও কিন্তু ওখানে 10 মিনিটও থাকতে পারতো না।
তারা হলো পৃথিবীর সবচেয়ে বড় দোষী। হ্যাঁ
আমি এর ভিতরে প্লেন দিয়েও উরু প্লেন দিয়েও যাই আমি তাকে নিয়ে আসতাম। কেন জানো? ভুলটা আমার ছিল তাই।
হ্যাঁ,
এখানে তো ভাই ভুলটা আমার ছিল না, যার ভুল ছিল সে এখন পস্তাক, কিছু করার নাই ভাইয়া।
এটা সত্য।
এটা ব্যর্থ, ব্যর্থ জীবন।
সময় হলে বুঝবেন জীবন থেকে কি হারাইছেন, জাস্ট সময়ের অপেক্ষা।
সময়ের অপেক্ষা, সময়ের উপরে ছেড়ে দিতে হয়।
আজ আপনার, কাল ভাইয়ার।
আর যাকে তুমি ছেড়ে দিবা, যাকে ছেড়ে দিবা তার কাছ থেকে নীরবে সরে যাবা, তার কোনো অপবাদ দেওয়ারও দরকার নাই, কিচ্ছু করার দরকার নাই।
হ্যাঁ
যেমন আমি বান্দাটা সরে গেছি, আমি যদি চাইতাম ওর পায়ে পায়ে দোষ ধরে দেখাইতে পারতাম ভাইয়া, বিশ্বাস করো।
হ্যাঁ, দেখানির দরকার নাই। সে যদি একা ভালো থাকতে চায় থাকুক,
হ্যাঁ, এমনিতে বলে আমারে তুই শেষ। এটা কেন হয় ভাই আমার সাথে? যে কোনো গার্লফ্রেন্ড আমার বাসায় আসলে বলে যে তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, আমি শেষ করে ফেলছি। কেন তোরা কি কাজ করে খাবি না? বাড়িতে থাকো, যেখানে থাকো। আমি নিজেরে মনে করো যে কোনো কাজ নিজের মনে করি প্রথমত।
এটাই তো কথা।
আমার জন্য বলে কাজ করতে করতে মরে গেছে আল্লাহ।
সব গার্লফ্রেন্ডের মন থেকে দোয়া দিয়ে দাও যেন তারা কাজ জীবনে না করতে হয় তাদের।
হ্যাঁ, একদম মন থেকে দোয়া করি এক একজনে যেন বিজনেস করে বড় লোক হয়ে যায়। আমি বলছি তো দুদিন পরে দেখবা চেহারা দেখবা সোশ্যাল মিডিয়াতে উঠছে ভাইরাল হওয়ার জন্য, দেখবা তার।
কিছু মানুষের রূপ দেখা যাবে কয়দিন পরে গাইস।
হ্যাঁ হ্যাঁ, বিজনেসে নামবে, বিজনেসে নামলে তারপরে বুঝতে পারবা আমি যে কথাগুলো বলতেছি এটা এখন তোমরা বুঝতেছো না,
এই যে গোড়া কাটে গাছের উপরে পানি দিয়ে যেগুলো জমাইছে এগুলো কিছুদিন পরে ফল বাইর করবে।
ফুরুত করে পড়ে যাবে। কারণ একজনকে ঠকায় একজন উপরে কখনোই উঠতে পারে না, এটা মাথায় রাখো ভাইয়া।
লাভ নাই। রাইট। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই যার যার কাজ নিজে নিজে করার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই কাজটাকে নিজের মনে করতে হবে ভাই।
হ্যাঁ।